বিসমিল্লাহির রহমানির রহিম। ডিমলা ইসলামিয়া ডিগ্রি কলেজের অনলাইন ক্লাসে যুক্ত আছি আমি মোহাম্মদ আব্দুস সালেক, সহকারী অধ্যাপক, অর্থনীতি বিভাগ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমরা জানো যে করোনা ভাইরাসের কারণে গত 17ই মার্চ থেকে সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। তোমরা এখন বাড়িতে অবস্থান করছো। করোনা ভাইরাসের দ্বিতীয় সংক্রমণ বাংলাদেশ সহ সারা দেশে আবার আঘাত এনেছে। এই সময় তোমরা সতর্ক এবং নিরাপদে থাকবে। তোমরা জরুরি প্রয়োজন ছাড়া ঘরের বাইরে যাবে না এবং ঘরের বাইরে বের হলে অবশ্যই মাস্ক পরিধান করবে এবং সাবান পানি দিয়ে 20 সেকেন্ড ধরে হাত ধুবে আর সামাজিক নিরাপত্তা বজায় রাখবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা বাজার অধ্যায় শুরু করব। অর্থনীতিতে বাজার ধারণাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা বাজার শব্দটির সাথে কম বেশি সবাই পরিচিত। সাধারণ অর্থে বাজার বলতে একটা নির্দিষ্ট স্থানকে বোঝায়, যেখানে বিভিন্ন প্রকার দ্রব্য সামগ্রী ক্রয় বিক্রয় হয়, যেমন ডিমলা বাজার। কিন্তু অর্থনীতিতে বাজার শব্দটি একটু ভিন্ন অর্থে ব্যবহৃত হয়। অর্থনীতিতে বাজার বলতে একটা নির্দিষ্ট স্থানকে বোঝায় না, বরং এক বা একাধিক পণ্য সামগ্রীকে বোঝায়, যেখানে ক্রেতা বিক্রেতার প্রত্যক্ষ পরোক্ষ দর কষাকষির মাধ্যমে একটা নির্দিষ্ট দামে পণ্যটি ক্রয় বিক্রয় হয়। এটাকে আমরা অর্থনীতিতে বাজার বলবো। তো আমরা জানলাম যে সাধারণ অর্থে বাজার বলতে একটা নির্দিষ্ট স্থানকে বোঝায়, যেখানে বিভিন্ন প্রকার দ্রব্য সামগ্রী ক্রয় বিক্রয় হয়। কিন্তু অর্থনীতিতে একটু ভিন্ন অর্থে বাজার শব্দটিকে আমরা ব্যবহার করব, কারণ বাজার বলতে একটা নির্দিষ্ট স্থানকে আমরা বুঝবো না, বরং এক বা একাধিক পণ্য সামগ্রীকে বুঝবো, যেখানে ক্রেতা বিক্রেতা দর কষাকষির মাধ্যমে একটা নির্দিষ্ট দামে পণ্যটি ক্রয় বিক্রয় হয়। এটাকে আমরা অর্থনীতিতে বাজার বলবো। তো বাজারের কতগুলা শ্রেণীবিভাগ আছে, এখন আমরা দেখব যে বাজারকে কয় ভাগে ভাগ করা যায়।
ভাইজান, আসসালামু আলাইকুম। ঠিক করার কথা। আচ্ছা আচ্ছা।
লাইটের সুইচগুলো দাও তো, লাইটের সুইচ দিয়ে রাখো।
তোমরা জানো যে বাজার আয়তন বা পরিধি অনুসারে বাজারকে তিন ভাগে ভাগ করা হয় এবং সময়ের তারতম্য অনুসারে বাজারকে চার ভাগে ভাগ করা হয় এবং প্রতিযোগিতার ভিত্তিতে বাজারকে দুই ভাগে ভাগ করা হয়। এখন আমরা দেখব যে আয়তন বা পরিধি অনুসারে এক নম্বর হচ্ছে স্থানীয় বাজার, দুই নম্বর হচ্ছে জাতীয় বাজার, তিন নম্বর হচ্ছে আন্তর্জাতিক বাজার। তো আমরা এখানে দেখলাম যে আয়তন বা পরিধি অনুসারে বাজারকে আমরা তিন ভাগে ভাগ করছি। একটা হচ্ছে স্থানীয় বাজার, আর দুই নম্বর হচ্ছে জাতীয় বাজার, আর তিন নম্বর হচ্ছে আন্তর্জাতিক বাজার। তা আমরা এখন জানবো যে স্থানীয় বাজার বলতে আমরা কি বুঝি। যে বাজারের সময়সীমা কয়েক ঘন্টা বা কয়েকদিন স্থায়ী হয় সেই বাজারকে আমরা বলবো স্থানীয় বাজার। সাধারণত দ্রুত পচনশীল দ্রব্য, মাছ, মাংস, দুধ, ডিম এগুলাকে আমরা স্থানীয় বাজারের পণ্য বলে থাকি। এগুলো সহজেই পচে যায় বা নষ্ট হয়ে যায় এবং এগুলা পণ্য সহজে এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর করা যায় না। এই সব পণ্যকে আমরা স্থানীয় বাজারের পণ্য হিসাবে অবহিত করি। দুই নম্বর হচ্ছে জাতীয় বাজার। জাতীয় বাজার বলতে আমরা যে বাজারের পণ্য সারা দেশ জুড়ে বিস্তৃত থাকে বা সারা দেশ জুড়ে যে সমস্ত পণ্য পাওয়া যায় সেই বাজারকে আমরা বলবো জাতীয় বাজার। যেমন দেশে প্রস্তুত শাড়ি, লুঙ্গি, গামছা ইত্যাদির বাজারকে আমরা জাতীয় বাজারের পণ্য হিসেবে অবহিত করি। তিন নম্বর হচ্ছে আন্তর্জাতিক বাজার। যে বাজারে পণ্য দেশের সীমানা পেরিয়ে বিশ্ববাজারে বিস্তৃত থাকে, সেই বাজারকে আমরা বলবো আন্তর্জাতিক বাজার। যেমন গমের বাজার, স্বর্ণের বাজার, এগুলোকে আমরা বলবো আন্তর্জাতিক বাজারের পণ্য। তাহলে আন্তর্জাতিক বাজারের পণ্য আমরা কাকে বলবো? যে সমস্ত পণ্য বাংলাদেশ ছাড়াও পৃথিবীর অন্যান্য দেশে পাওয়া যায়, সেই সমস্ত পণ্যকে আমরা বলবো আন্তর্জাতিক বাজারের পণ্য। তো আমরা এখানে আয়তন বা পরিধি অনুসারে বাজারকে তিন ভাগে ভাগ করলাম। একটা হচ্ছে স্থানীয় বাজার, জাতীয় বাজার, একটা হচ্ছে আন্তর্জাতিক বাজার। এবং আমরা স্থানীয় বাজার কাকে বলে, জাতীয় বাজার কাকে বলে এবং আন্তর্জাতিক বাজার কাকে বলে, এগুলো আমরা আলোচনা করলাম। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা বাজারের সংজ্ঞার আলোচনায় আরেকটু জিনিস আমাদেরকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে আমরা বাজারের চারটি বৈশিষ্ট্য আছে। এগুলো হচ্ছে, এক নম্বর হচ্ছে এক বা একাধিক পণ্য, দুই নম্বর হচ্ছে একদল ক্রেতা এবং বিক্রেতা, তিন নম্বর ক্রয় ও বিক্রয়যোগ্য, ক্রয় ও বিক্রয়ের একটি স্থান, আর চার নম্বর হচ্ছে ক্রেতা বিক্রেতার মধ্যে একটা দর কষাকষি করে একটা নির্দিষ্ট দামে পণ্যটি বিক্রয় হবে।
তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা বাজারে চারটে বৈশিষ্ট্য দেখলাম। একটা হচ্ছে এক বা একাধিক পণ্য, একদল ক্রেতা বিক্রেতা, ক্রয় বিক্রয়ের একটি নির্দিষ্ট স্থান এবং ক্রেতা ও বিক্রেতার মধ্যে দর কষাকষি করে একটা নির্দিষ্ট দামে পণ্যটি বিক্রয় হবে। এই চারটে বৈশিষ্ট্য যে বাজারের মধ্যে আমরা দেখব সেটাকেই আমরা অর্থনীতিতে বাজার বলবো। এখন আমরা দেখলাম যে বাজারে চারটে বৈশিষ্ট্য আছে। এই চারটে বৈশিষ্ট্যর একটা বৈশিষ্ট্য কম থাকলে এটাকে আমরা অর্থনীতিতে বাজার বলবো না। যদি এই চারটে বৈশিষ্ট্যই কোনো বাজারের সংজ্ঞার মধ্যে থাকে তাহলে আমরা এটাকে অর্থনীতিতে বাজার হিসাবে অবহিত করব। তো এখন আমরা সময়ের ব্যক্তি অনুসারে বাজারকে চার ভাগে ভাগ করা হয়েছে, সেটা আমরা আলোচনা করব। সময়ের ব্যক্তি অনুসারে এক নম্বর হচ্ছে অতি স্বল্পকালীন বাজার, দুই নম্বর স্বল্পকালীন বাজার, তিন নম্বর হচ্ছে দীর্ঘকালীন বাজার, চার নম্বর হচ্ছে অতি দীর্ঘকালীন বাজার। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে দেখলাম যে সময়ের ব্যাপ্তি বা সময়ের তারতম্য অনুসারে বাজারকে আমরা চারটি শ্রেণীতে ভাগ করছি। একটা হচ্ছে অতি স্বল্পকালীন বাজার, একটা হচ্ছে স্বল্পকালীন বাজার, আর তিন নম্বর হচ্ছে দীর্ঘকালীন বাজার, আর চার নম্বর হচ্ছে অতি দীর্ঘকালীন বাজার। তো আমরা এখন দেখব যে অতি স্বল্পকালীন বাজার কাকে বলে। অতি স্বল্পকালীন বাজার হচ্ছে যে বাজারে পণ্য সামগ্রী কয়েক দিন বা কয়েক সপ্তাহ স্থায়ী হয়, সেই বাজারকে আমরা অতি স্বল্পকালীন বাজার বলবো। অতি স্বল্পকালীন বাজার পণ্যগুলো সাধারণত পচনশীল এবং দ্রুত নষ্ট হয়, এই সমস্ত পণ্যকে আমরা অতি স্বল্পকালীন বাজারের পণ্য বলবো। যেমন মাছ, মাংস, দুধ, ডিম, এগুলো হচ্ছে অতি স্বল্পকালীন বাজারের পণ্য। যেহেতু বাজারের সময়কাল অতি অল্প, এই জন্য এই সময়ে পণ্যের যোগানের কম বেশি করা এখানে সম্ভব হয় না। এই বাজারকে আমরা বলবো অতি স্বল্পকালীন বাজার। এরপরে আমরা দেখব যে স্বল্পকালীন বাজার কাকে বলে। স্বল্পকালীন বাজার হচ্ছে যে বাজারের সময়সীমা কয়েক সপ্তাহ বা কয়েক মাস বিস্তৃত থাকে, সেই বাজারকে আমরা স্বল্পকালীন বাজার বলবো। স্বল্পকালীন বাজারে পণ্যের যোগানের কিছুটা বৃদ্ধি করা যায়, কিন্তু অতি স্বল্পকালীন বাজারে পণ্যের যোগানের কোনো হ্রাস বৃদ্ধি করা যায় না। তো ওই বাজারকে আমরা বলবো স্বল্পকালীন বাজার। আর দীর্ঘকালীন বাজার হচ্ছে যে বাজারের সময়সীমা কয়েক মাস বা কয়েক বছর ধরে বিস্তৃত থাকে, সেই বাজারকে আমরা বলবো দীর্ঘকালীন বাজার। দীর্ঘকালীন বাজারে মানুষের রুচি, অভ্যাস ইত্যাদির ব্যাপক পরিবর্তন ঘটে এই সময়ে। আর যেহেতু দীর্ঘকালীন বাজারে সময়ের পরিমাণ অনেক বেশি, কাজেই এই সময়ে উৎপাদনকারী পণ্যসমূহের বা উৎপাদন করতে গেলে আমাদের যে সমস্ত যন্ত্রপাতি কলকারখানার দরকার হয়, এগুলার আয়তন, সংখ্যা এগুলো আমরা বৃদ্ধি করে উৎপাদনের পরিমাণ বৃদ্ধি করতে পারবো। এই জন্য এই সমস্ত বাজারকে দীর্ঘকালীন বাজার বলা হয়। যেমন ঘড়ি, ল্যাপটপ, কম্পিউটার ইত্যাদির বাজারকে দীর্ঘকালীন বাজারের পণ্য হিসেবে আমরা অবহিত করি। 4 নম্বর হচ্ছে অতি দীর্ঘকালীন বাজার। অতি দীর্ঘকালীন বাজার আমরা তাকেই বলবো যে বাজারের সময়কাল কয়েক বছর বা কয়েক যুগ ধরে বিস্তৃত থাকে, সেই বাজারকে আমরা অতি দীর্ঘকালীন বাজার বলবো। দীর্ঘকালীন সময়ে মানুষের রুচি, অভ্যাস, পছন্দ ইত্যাদির ব্যাপক পরিবর্তন ঘটে। কাজেই মানুষের রুচি, অভ্যাস ইত্যাদির প্রতি লক্ষ্য রেখে দীর্ঘকালীন সময়ে পণ্যের যোগানের পরিমাণ ব্যাপক আকারে বৃদ্ধি করা যায়। তো এই বাজারকে আমরা অতি দীর্ঘকালীন বাজার বলবো। অতি দীর্ঘকালীন বাজারের পণ্যসমূহ হচ্ছে ভারী যন্ত্রপাতি, যেমন উড়োজাহাজ, জাহাজ, রেলগাড়ি ইত্যাদি হচ্ছে অতি দীর্ঘকালীন বাজারের উদাহরণ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা দেখলাম যে বাজারকে আমরা সময়ের ব্যক্তি অনুসারে চার ভাগে ভাগ করছি। একটা হচ্ছে অতি স্বল্পকালীন বাজার, স্বল্পকালীন বাজার, দীর্ঘকালীন বাজার, আর একটা হচ্ছে অতি দীর্ঘকালীন বাজার। এখন আমরা প্রতিযোগিতার ভিত্তিতে বাজারকে দুই ভাগে ভাগ করি, সেটা আমরা আলোচনা করব। এক নম্বর হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, দুই নম্বর হচ্ছে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখলাম যে প্রতিযোগিতার ভিত্তিতে বাজারকে দুই ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, আর একটা হচ্ছে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। এখন আমরা জানব যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার কাকে বলে। যে বাজারে অসংখ্য ক্রেতা বিক্রেতা থাকে এবং ক্রেতা বিক্রেতার মধ্যে পূর্ণ দর কষাকষির মাধ্যমে একটা নির্দিষ্ট দামে পণ্যটি ক্রয় বিক্রয় হয়, সেই বাজারকে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বলে। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ক্রেতারা পণ্যের মান এবং গুণ সম্পর্কে অবহিত থাকে এবং পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে পণ্যগুলি সাধারণত সমজাতীয় হয়, কাজেই বিক্রেতারা ইচ্ছা করলেই ক্রেতার কাছ থেকে বেশি দাম আদায় করতে পারে না। এই বাজারকে আমরা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বলবো। আর অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার হচ্ছে যে বাজারে ক্রেতা বিক্রেতার সংখ্যা কম থাকে এবং ক্রেতার তুলনায় বিক্রেতার সংখ্যা কম থাকে এবং বিক্রেতার দ্রব্যের মধ্যে গুণগত পার্থক্য থাকে, সেই বাজারকে আমরা অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বলবো।
অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে পণ্যের মধ্যে গুণগত পার্থক্য থাকে এবং বিক্রেতারা ইচ্ছা করলেই ক্রেতার কাছ থেকে বেশি দাম আদায় করতে পারে। এই বাজারকে আমরা অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বলবো। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় অর্থনীতির যে বাজার সম্পর্কে আমরা জানলাম। বাজার কাকে বলে, বাজারের সংজ্ঞা, বাজারের বৈশিষ্ট্য, বাজারকে কত শ্রেণীতে ভাগ করা যায়, সেগুলো আমরা বিস্তারিত আলোচনা করলাম। তো তোমরা ভালো থাকো। এর পরের ক্লাসে আমরা অন্য বিষয় নিয়ে আলোচনা করব। খোদা হাফেজ।